চালে আসবি না?
ও দাদা, এই চিংড়ি মাছ কত করে?
50 টাকা শ।
আর এই যে এখানে বড় একটা ফলই মাছ দেখছি, কত করে ফলই?
30 টাকা শ।
বাবা, এখানে গঙ্গার মাছ সকালবেলায় পাওয়া যায়?
গঙ্গার মাছ এটা 60 টাকা শ, ওটা 70 টাকা শ।
আরে চিংড়ি?
50 টাকা শ। চিংড়ি 70 টাকা শ।
এত কম দাম? এই চিংড়ি তো 100 টাকা সব বিক্রি হয়।
70 টাকা দিয়ে দেবেন।
ও বাবা, ওইদিকে দেখছি আরো জ্যান্ত মাছ এসছে, দেখি তো।
দেখে আসো।
দেখি এখানে কি মাছ আছে। ও, এখানে তো খুব সুন্দর মাছ আছে। এই যে রায়েক বাটা আছে, তারপরে আর ট্যাংরা আছে, ছোট ছোট পুঁটি আছে, জিওল আছে, গলদা চিংড়ি। বাহ, পুরো জ্যান্ত মাছ এক্ষুনি গঙ্গার থেকে ধরে নিয়ে আসা হলো। তো এখানের মার্কেটটা খুব সকাল সকাল বসে যায়। তার পাশে দেখাবো একটি বোয়াল মাছ রয়েছে। এই মাছটি জ্যান্ত মাছ, প্রায় 5 কেজি ওজন হবে মাছটি। তো বোয়াল মাছ তো অনেকেই পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। সবাই এই ধরনের মাছ তো খায় না, যেহেতু এর আঁশ নেই, আঁশ ছাড়া মাছ অনেকেই খেতে চায় না। আর তার পাশেই দেখাবো এ করা হচ্ছে কাতলা মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, পাঁচমিশালি চুনো আর ট্যাংরা। এগুলো হচ্ছে পাঁচমিশালি মাছ বাছাই চলছে।
আসো আসো খদ্দের আসো।
তো কত কি দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে একটু শোনাবো।
আর তার পাশেই তো দেখছি প্রচুর মাছ নিয়ে চলে এসছে বিক্রি করার জন্যে। আর মাছগুলি তো খুবই সুন্দর দেখছি। এই যে গলদা চিংড়ি আছে, বেলে আছে, ট্যাংরা আছে, আর তার পাশে আছে বড় বড় রুই আছে, চিতল আছে, ভেটকিও আছে সঙ্গে দেখছি একটা বড় একটা ভেটকি। তো এই মাছগুলি এখন জল বাড়ার কারণে ধরা পড়েছে। খুব সুন্দর মাছ, তরতাজা জ্যান্ত মাছ। আর এই দেখুন বড় একটি ভেটকি মাছ আছে, আর সঙ্গে আছে বোয়াল মাছ। তো দেখি মাছগুলো কত কী দামে বিক্রি হয়, কেনা যায় কি না। খুব সুন্দর সুন্দর মাছ। তো আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। এই ধরনের মাছ নিতে গেলে আমাদের শান্তিপুরে চলে আসতে হবে। সকাল সকাল 7টার মধ্যেই পাওয়া যাবে।